অনেক শখের পদ্ম। আমার ছাদ বাগানে এর আগে অনেক অনেক পদ্ম করেও দেখা যায় অসুস্থতার কারণে একসময় সব গাছ আমি মানুষকে গিফট দিয়ে দিয়েছি, কিছু ফেলে দিয়েছিলাম। এইবার আবার নতুন করে পদ্ম সংগ্রহ করা শুরু করেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমার সেইভাবে এখন আর ভিডিও দেওয়া হয় না। শখ করে আমি আমার চ্যানেল করেছি এবং কি সুযোগ পেলে স্মৃতি রাখার জন্য আমি কিছু ভিডিও শেয়ার করে রাখি, যদি আপনাদের ভালো লাগে। আর এতে আমার সার্থকতা, আমার স্মৃতিগুলো রইল, সেই হিসাবে আমার এই চ্যানেলে এই ভিডিওগুলো শেয়ার করে রাখা। পদ্ম সংগ্রহ করা শুরু করেছি অনেক বছর আগে থেকে, কিন্তু মাঝপথে অনেক বাগানে অনেক গাছই ছেড়ে দিয়ে বাগানই রাখবো না ভেবেছিলাম, কিন্তু ওই যে বাগানই বলে কথা, গাছ তো ছাড়া যায় না। আবার নতুন করে এই 25 সালে এসে পদ্ম সংগ্রহ করা শুরু করেছি। তার প্রমাণ এই যে আমার ছাদ বাগানে এখন পদ্ম ফুটে আছে। আরও বেশ কিছু ফুটেছিল, তবে আমি বাসায় ছিলাম না, যার কারণে পদ্মগুলো ফুটে নষ্ট হয়ে গিয়েছে। এখানে একটা আছে মাইক্রো পদ্ম, এটা খুব ছোট। এই যে ফুল ফুটে ফুলটা নষ্ট হয়ে গিয়েছে, আমি আসতে পারি নাই দেখে এটা ভিডিও করা হয়নি। খুব সুন্দর একটা কালার ছিল। এই যে ছোট একটা টবে, এই যে ছোট একটা টবে করা এটা। আর এটা হলো বালতির ভিতরে ছোট, সবচেয়ে ছোট বালতি। আমি একটু হাত দিয়ে মেপে দেখাই এতটুকু। এই বালতিটার ভিতরে এই পদ্মটা করা। এটা কিন্তু এখানে অনায়াসে খুব সুন্দরভাবে হচ্ছে এবং কি তার প্রমাণ হলো এটা। অনেকে বোল লোটাস, মাইক্রো লোটাস এগুলোকে বিভিন্ন ছবি দিয়ে, দেশি পদ্ম দিয়ে মানুষকে ঠকায়, সেটার থেকে দূরে থাকবেন। আমাদের এক ছোট ভাই আছে শ্রাবণ, ওর কাছ থেকে সংগ্রহ করেছি অনেকগুলো। আর রেনু আপা আছে আমাদের, বড় আপা, উনি অনেকদিন থেকে এগুলো সেল করে। যা বলবে এরা দুজন তাই দেয়। তো এদের কাছে যোগাযোগ করে নিতে পারেন। আমি দেখাই আমার আরো কিছু প্রস্তুতি। এখানে আমার অনেকগুলো পদ্ম লাগানো আছে, এগুলো নতুন করেই লাগিয়েছি। এগুলার কি অবস্থা সেটা আরো কিছুদিন পরে দেখা যাবে। আমি মাটি রেডি করে রেখে দিয়েছিলাম। পদ্মগুলো যখন এখানে সংগ্রহ করে এখানে এনেছি, তখন আমি এই মাটিগুলো রেডি করার যে পানিটা আছে সেই পানিতেই কিন্তু এই যে পদ্মের টিউবারগুলো রেখে দিয়েছি। আমাকে যার থেকে আমি কিনেছিলাম সেই বলেছিল, পরামর্শ দিয়েছিল শ্রাবণ, ও আমাকে পরামর্শ দিয়েছিল যে আপনি পদ্ম টিউবারগুলোকে পানিতে ভাসিয়ে রাখেন, শেকড় আসলে তখন লাগিয়ে দিবেন। এই যে আজকে প্রায় 10-12 দিন হলো আমি এই যে টিউবারগুলো রেখে দিয়েছি, যে প্রচুর শিকড় আসছে। এইখানেও আমি দেখাই নতুন শিকড় আসছে, প্লাস পাতা আসতেছে।
তো এই যে পাতাগুলো কিন্তু যথেষ্ট বড় হয়ে গিয়েছে। এভাবে পানিতে ভাসমান অবস্থায় রেখে দিলে দেখা যায় খুব সুন্দর শেকড় আসে। এরপর কিন্তু চাইলে লাগিয়ে দিতে পারি। এটাতে এই যে অনেকগুলো পাতা আসছে, এগুলো কিন্তু পাতা ছিল না, শেকড় প্লাস পাতা আসছে। মাটিটা রেডি করে রেখে দিয়েছি আমি, সেই প্রায় 12-13 দিন হয়ে গিয়েছে। মাটিটা লেয়ার করেছি, নিচে অনেকগুলো গোবর সার দিয়েছি, ভার্মি কম্পোস্ট দিয়েছি, তার উপরে এক লেয়ার মাটি দিয়েছি, এরপরে আবার ভার্মি কম্পোস্ট গোবর সার দিয়েছি, একটু খোল দিয়েছি, তার উপরে আবার এক লেয়ার মাটি দিয়ে ভরাট করে পানি দিয়ে ফুল করে রেখে দিয়েছিলাম। এরপর আমি এই পদ্মগুলো এখানে ভাসিয়ে দিয়েছি। তারপর আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম এই বলগুলো, এই বালতিগুলো তো লাগিয়েছি, এগুলো সবগুলো 20 লিটারের বালতি। তবে 25 লিটার 30 লিটার বালতিতে লাগালেই কিন্তু সবচেয়ে ভালো হয়। এগুলোতেও হয়ে যাবে, এগুলো যেহেতু মিডিয়াম সাইজেরগুলো, বড় পদ্মগুলো একটু বড় টবে বা 30 লিটার বালতিতে লাগালেই হয়, 25 লিটার 30 লিটারে আর কি। তো 25 লিটার যদি বালতি লন তাহলে হবে। আর যেগুলো মাইক্রো পদ্ম ছোটোগুলো, সেগুলো একটু 10 লিটার বালতিতে লাগালেও হয়, তার থেকে ছোট টবে লাগালেও হয়ে যায়। এই টিউবারগুলো লাগানোর এখন হলো এই যে পাশ, যে পাশের মাটিটা এভাবে সরিয়ে তারপর যখন এখানে দিয়ে দেবে, সুন্দরভাবে এটা কিন্তু গাছ হয়ে যাবে। পাতাগুলো যেহেতু উপরের দিকে থাকে সেই হিসাবে এটা এই যে পাশ করে লাগিয়ে দিলে কিন্তু হয়ে গেল। লাগিয়ে এই যে একটু চাপ দিয়ে দিলাম, এটা কিন্তু হয়ে গেল। এই যে পাতাগুলো যেন পানির উপরে থাকে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে পাতাগুলো পানির উপরে থাকে, যে সাইডে লাগাতে হবে। সব সময় পদ্মগুলো কিন্তু একদম টবের কেনার আগে হেসে লাগাইতে হবে, কারণ এতে করে এগুলো বাড়ে বেশি, হয় বেশি সুন্দর। পদ্ম টিউবারগুলো বাড়ে কিন্তু একটু সাইড থেকে রাউন্ড আকৃতি হয়েই কিন্তু ওরা বাড়ে, মাঝের দিকে খুব কম হয়। তো সেজন্য একটু সাইড করে লাগাই দিতে হবে। আর এঁটেল মাটি দিলে এই যে পানিগুলো কিছুক্ষণ পর কিন্তু আবার স্বচ্ছ হয়ে যাবে, এরকম স্বচ্ছ থাকবে, পানি কাদা কাদা হবে না। আমি এটাও লাগিয়ে দিব, এটা একটু বড় টবে দিব, এর জন্য এগুলো 20 লিটার, আমি 30 লিটার একটা বালতি দিব দেখে এটা আজকে আর লাগালাম না, রেখে দিলাম। আর যে মাইক্রোগুলো, এটাও আমি রিপোর্টিং করব, তবে এগুলোই যে ছোট টব, এরকম টবে হলেও হয়ে যায়। এটা তো মাঝারো সাইজ, এগুলো যদি আমি 15 থেকে 20 লিটার বালতিতে দিই অনেক ভালো হবে, এটাতেও হয়ে যাবে, তবে ওখানে দিলে আরও বেশি ফুল হবে। আর এগুলো এই যে মাইক্রো পদ্মগুলো, সেগুলো কিন্তু এই যে এরকম একটা বালতিতে দিলে এনাফ, এর বেশি দরকার হয় না। আমি যে গাছগুলো লাগিয়েছি সেগুলো আগামীতে আপডেট দেব। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।